মূলত সেনাপ্রধান তিনটি বিষয়ের কথা বলছিলেন। ডিসেম্বরের মধ্যে নির্বাচন, করিডোর দেয়া চলবে না, মব ভায়োলেন্স চলবে না। ঠিক তো?
এখন ধরুন, জি অবশ্যই মব হচ্ছে সবচেয়ে ইফেক্টিভ ইনস্ট্রুমেন্ট এই সরকারের সমর্থকদের। এখন তারা যদি হঠাৎ করে আপনার নিরামিষাশী হয়ে যান, যেই বাঘ হঠাৎ করে নিরামিষাশী হয়ে যায়, ভেজিটেরিয়ান হয়ে যায়, সেই বাঘ তো ক্রমে ক্রমে শীর্ণকায় হতে থাকে। তখন হালুম হুলুম করলেও কেউ আর পাত্তা দিতে চায় না। শের শোর করবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু শোর করার গলা যদি নিস্তেজ হয়ে যায়, তাহলে সেটি কোনো ইফেক্টিভ ভয়ের সঞ্চার করতে সমর্থ হবে না। এখন অবস্থাটা হয়েছে তাই, যেই রক্তচক্ষু এক একজন উপদেষ্টার আমরা দেখেছি ভাবভঙ্গি এমন, ওই ডন কুইকসোটকেও ছাড়িয়ে যায়। এখন তারা ক্রমে আপনার গলা স্বর নামিয়ে ফেলছে এবং কোনোভাবে যদি জনারণ্যে মিশে যেতে পারেন তাহলে বোধহয় বর্তে যাবে, এরকমও কারো কারো কথা শুনছি। সুতরাং খানা দানা যা খাওয়ার তা তো খাওয়া হয়েই গেছে, এবং যখন পদ ছেড়ে দেবেন তখন হয়তো জানা যাবে কত কোটি টাকা তারা এই স্বল্প সময়ের মধ্যে নিজেদের করে নিতে সক্ষম হয়েছেন। রাষ্ট্রের টাকা, যেটা আত্মীকরণ, জাতীয়করণ বলবো না আমি, উল্টো কাজটি হয়েছে হয়তো।
স্যার, আমরা যদি একটু দেখি যে এই পরিস্থিতির মধ্য দিয়ে আপনার কি মনে হয় ডক্টর মোহাম্মদ ইউনূস করিডোর দেওয়ার বিষয়টি থেকে সরে আসবেন?
দেখুন, তাকে
তার তো বুঝতে পারার কথা বাংলাদেশের মানুষ এটা পছন্দ করছে না।
কাম what may, তারা কিন্তু দুজনেই বলেছেন, প্রফেসর ইউনূসও বলেছেন, খলিলুর রহমানও বলেছেন। কে কি বললো তাতে কিচ্ছু যায় আসে না। আমরা বোঝাবো, বুঝতে না চাইলে জোর খাটাবো, মানে ভাবটা এরকম। এখন তাদের যে অন্যতম ইনস্ট্রুমেন্ট আপনার শৃঙ্খলা রক্ষার দায়িত্বে নিয়োজিত ম্যাজিস্ট্রেসি ক্ষমতা সহ মাঠে যারা অবস্থান করছেন সেই অকুতোভয় সৈনিকেরা, তারা এখন পর্যন্ত কিন্তু অনেকটা পুলিশের ভূমিকা আছে। এখন যখনই তাদের উপর হামলে পড়বেন আপনি, যান বাঁচানো ফরজ আপনার, তখন তারা যদি রুখে দাঁড়ান এবং ওই সিদ্ধান্ত ৩রা অগস্টের সিদ্ধান্ত থেকে সরে আসেন, তখন তো এটা হবে রিয়েল একটা যুদ্ধক্ষেত্র। এবং তার ফলে মাহফুজ আলম মহোদয়ের যে ভবিষ্যৎবাণী, যেটা প্রফিটিক হয়ে দেখা দেবে, যে গৃহযুদ্ধ অত্যাসন, সেটি তখন কার্যকর হওয়া শুরু করবে। আপনার সশস্ত্র বাহিনীর সঙ্গে প্রথম চোটে আপনার যত অত্যাধুনিক অস্ত্রই আপনার থাক না কেন, আপনি কিন্তু এটে উঠবেন না। কিন্তু যখন রিগ্রুপড হবেন, আপনার হিট অ্যান্ড রান অ্যাপ্রোচে গেরিলা কায়দায় যুদ্ধ করা শুরু করবেন, আইইডি, আপনার ইম্প্রোভাইজড যে এক্সপ্লোসিভ ডিভাইস সেগুলো ব্যবহার করা শুরু করবেন, দেখা যাবে হঠাৎ করে একটা কালভার্ট উড়ে যাচ্ছে এখানে, ওইখানে দেখা যাবে একটি ভবন ধসে পড়ছে। তখন কিন্তু এটা প্যানিক স্ট্রিকেন করে ফেলবে সমগ্র জনগোষ্ঠীকে, এবং তখন মনে হবে যে কোন দুঃখে এইরকমের একটি সিন্ধাবাদের দৈত্য আমাদের জাতির ঘাড়ে চাপিয়েছিল।
বুঝতে পেরেছি। বাংলাদেশের মানুষ তো অনেকদিন হলো যে এইসব বোমাবাজি এইসব দৃশ্য দেখেনি। সম্ভবত 2013, 13-14 সালের পরে আর এমনটি হয়নি।
তাও বলবো না আমি, মুক্তিযুদ্ধের পরে হয়তো আর দেখি, কারণ এবার সংঘর্ষটা, মারামারিটা কিন্তু একেবারে তৃণমূল পর্যায় পর্যন্ত ছড়িয়ে যাবে এবং আপনার অস্ত্র ব্যবসায়ীদের জন্য এটা হবে রমরমা ক্ষেত্র। আফগানিস্তানের যুদ্ধ শেষ হওয়ার পর নতুন ক্ষেত্র খুঁজবার জন্য অন্বেষণে অনেকেই ব্যাপৃত আছেন। এখন আমরা এক মুসাবের বিন শমশেরের কল্পকাহিনী জেনে পড়ে অভ্যস্ত, তখন দেখা যাবে যে অসংখ্য ওয়ারলর্ডের জন্ম হয়েছে এবং আপনার ইয়াবা যেমন আসে মিয়ানমার থেকে, তখন দেখবেন অস্ত্রশস্ত্র গোলা বারুদে বন্যায় ভেসে যাচ্ছে সারা দেশ।
স্যার ভয় দেখান না, আমি দু একটা জায়গা থেকে শুনতে পেয়েছি কোনোভাবে আপনি।
না না না, আমি ভয় দেখাচ্ছি না, প্রামাণিকভাবেই বলছি। সেফার ওয়ার্ল্ড নামে লন্ডন বেসড একটি গবেষণা সংস্থা আছে, তাদের পক্ষ থেকে আমরা মাঠ পর্যায়ে বাংলাদেশে proliferation of illegal small arms কতটুকু কিভাবে হয়েছে সেটি নিয়ে গবেষণা করেছি এবং সেই 1/11 সরকারের সময়ই আমরা খুঁজে পেয়েছিলাম প্রায় 5 লাখের বেশি অবৈধ অস্ত্র আপনার সারা দেশে ছড়িয়ে আছে। এখন with the passage of time definitely অনেক গুণ বেড়েছে। এটা তো মানতেই হয়। আর আইইডির প্রচলন তখন হয়তো অতটা ছিল না, এখন তো এটা সর্বব্যাপী। এই কদিন আগে খবর পেলাম আপনার বোমা বিস্ফোরিত হয়েছে। তা এখন সেটা যদি নর্ম অফ the ডেতে পরিণত হয়, তখন তো বাড়ি ঘরে সবাই নিরাপদ আশ্রয় ভেবে রাস্তায় বেরোতেও চাইবেন।
জি, বুঝতে পেরেছি। তো আমি আমি দু একটা, আপনি যেমনটা বলছেন আরো দুই একটা জায়গা থেকে আমি এমনটি শুনেছি যে আসলে যুদ্ধটা আমরা কোনোভাবেই এড়াতে পারবো না। এটা কি ঠিক স্যার?
এটা অবশ্যম্ভাবী। আপনার আমরা সবাই যে যার মতো করে সেটি ক্ষেত্র প্রস্তুত করছি এবং যত দিন যাবে প্রফেসর ইউনূসের হুকুমাত যত এক্সটেন্ডেড হবে, সম্প্রসারিত হবে, ততই ভয়াবহ রূপ লাভ করবে এই গৃহযুদ্ধ।
গৃহযুদ্ধ অবশ্যম্ভাবী আপনি বলছেন।
অবশ্যম্ভাবী এবং কেউ কেউ মনে করেন অত্যাবশ্যক।
কেন অত্যাবশ্যক কেন?
এই জন্য যে আপনার একটি পক্ষ আছেন যারা মনে করেন যে জনসংখ্যা বেড়ে গেছে, কমানো অত্যাবশ্যক। আরেকটি পক্ষ মনে করেন অস্ত্র ব্যবসার এটা একটা রমরমা ক্ষেত্র হতে পারে, পটেনশিয়াল আপনার মার্কেট, সেটি আরেকটি বিষয়। আরেকটি হতে পারে ইডিওলজিক্যাল অ্যাক্স গ্রাইন্ড করবার মোক্ষম সুযোগ, যেটি প্রফেসর ইউনূসের এই আপনার মিসগভর্নেন্স দেশটাকে এই জায়গায় এনে হাজির করেছে। মব জাস্টিস কোনো সভ্য দেশের রীতি হতে পারে না। আপনার মগের মুল্লুক বলে যাদের নিয়ে আমরা বিদ্রুপ করতাম, তাদের অবস্থাও আমাদের চেয়ে ভালো এখন মনে হচ্ছে।
স্যার, আমার দর্শকরা খুব আমার উপর নাখোশ হয়েছেন, তাদের কমেন্টস আমি দেখাই না দেখে। আনিসুর রহমান এই মন্তব্যটি করেছেন, কোনোই অসুবিধা নাই, আমি একটু দেখিয়ে দিতে চাই স্যার। অনেকে অনেক কমেন্ট করে, দেখা যায় যে আপনার কথার ফ্লো রাখার জন্য আমি সেগুলো একটু স্কিপ করে যাই, আমি একটু পড়ে শোনাই, দর্শকরা খুবই বিরক্ত হয়েছেন। বিলাল আহমেদ বলেছেন, এই নাটকের মূল কারণ করিডোর এবং চট্টগ্রাম বন্দর থেকে মানুষের দৃষ্টি সরাতে নাটক করা হলো, কিন্তু সময় কম, খুব কম, সোমবার পর্যন্ত সময় আছে ইউনূস সরকারের হাতে, সোমবারের পরে কিছু একটা হতে পারে স্যার, এরকম একটি কথা এখানে বিলাল আহমেদ বলেছেন। জানি না তারপর।
আমি তার সঙ্গে সহমত পোষণ করছি। Time is running out, we are walking on a tight rope, এতে কোনো সন্দেহ নেই।
জি, সোমবার পর্যন্ত টাইম আছে আপনি বলছেন। এখানে এসকে লিখন একটি মন্তব্য করেছেন, সাহস থাকলে কমেন্টটা পড়েন। আচ্ছা, আমি অনেক সাহসী যে কমেন্টটা পড়তেছি। <chuckles> এরদোগানের কথা বলতেছেন, টার্কির, তার জনগণে বাঁচিয়েছিল কলিমুল্লাহ স্যার, এই বিষয়টা বলেন, জনগণ পাশে আছে জমি স্যারের। I don't know.
দেখুন,
হয়তো।
এরদোয়ানের সঙ্গে প্রফেসর ইউনূসের আপনার তুলনা চলে না। তিনি একজন কমিটেড মানুষ, প্রফেসর ইউনূস একজন নন কমিটাল পারসন। গুণগত পার্থক্য আছে চরিত্রে এবং স্ট্র্যাচারে, সেটাও আমাদের ভুলে গেলে চলবে না। প্রফেসর ইউনূস আর যাই করেন, ওই প্যাকেজ নিয়ে পসরা সাজিয়ে বসেননি যে আপনার এরদোয়ানের ভ্যারিয়েন্ট অফ ইসলাম তিনি বিপণন করবেন। Professor Yunus micro credit specialist, তার সমস্ত চিন্তা ভাবনা কাজকর্ম আপনার হচ্ছে মাইক্রো পরিসরে গরিব মানুষের আপনার কোচর নিংড়ে কিভাবে লাভের অংশ নিয়ে আসা যায়, এই পারদর্শিতা তিনি দেখাতে পেরেছেন বলেই যে আমেরিকার অ্যাপালেচিয়ান মাউন্টেন রিজিয়নে আপনি জানেন রুরাল পভার্টি আছে, আরকানসার বিভিন্ন অঞ্চলে আছে। তো সেই ধরনের প্রান্তস্থ জনগোষ্ঠী পকেট নিংড়ে কিভাবে আপনার টাকা বের করা যায় সেই ব্যাপারে তিনি মুন্সিয়ানা অর্জন করেছেন এবং এই কারণেই তাকে মাথায় তুলে সবাই নাচানাচি শুরু করেছিলেন। এখন সেটি এতদিনকার তার স্পেশালাইজেশন, সেখান থেকে তিনি যদি এখন আপনার এরদোয়ানের মতো সুন্নি ভ্যারিয়েন্ট অফ ইসলাম প্রচার করার চেষ্টা করেন, তাহলে তো লোকে আবারও তার ওই প্রথম বিয়ের সময় যে কন্ডিশন ছিল সেটা ফুলফিল করতে গিয়ে যে স্ট্যাটাস তিনি অর্জন করেছেন এবং তার ব্যালেরিনা যে জ্যেষ্ঠ কন্যা যেই ধর্মে দীক্ষিত এবং যেই চার্চে তার পার্টনারকে তিনি আপনার স্বামী হিসাবে বরণ করে নিয়েছেন অর্থোডক্স রীতিতে, সেটি তো ক্রিশ্চিয়ানিটি। আর যাই হোক, সেটি কিন্তু এরদোয়ানের মতো আচারনিষ্ঠ ইসলাম নয়।
রাইট।
ফলে কোনো তুলনাই চলে না। একজন ইসলাম ধর্মাবলম্বী ব্যক্তির সঙ্গে একজন খ্রিস্ট আপনার বিশেষ করে রাশিয়ান অর্থোডক্স চার্চের অনুবর্তী মানুষ পিপল অফ the book হতে পারেন, কিন্তু আপনার মেইনস্ট্রিম ইসলামে অংশ নন, এটাই সবাই বলবে।
জি স্যার, অনেকে অনেকগুলো মন্তব্য করেছেন, এর মধ্যে একটি প্রশ্ন আমারও, সেটি হচ্ছে যে দুলাল নামে একজন প্রশ্ন করেছিলেন যে পদত্যাগ করলেই, মানে ডক্টর ইউনূস পদত্যাগ করলেই সমস্যার সমাধান কিনা, এটি যেমন জানতে চেয়েছেন তেমনি করিডোর ইস্যুতে জেনারেল ওয়াকার কি থেমে গেলেন কিনা, পদত্যাগ ইস্যুতে করিডোর বন্দর এগুলি ব্যবস্থাপনা ঢেকে পড়ে গেল কিনা, এটি একজন একটি প্রশ্ন করেছেন রকার লিসবন থেকে। এবং আরেকজন আমি প্রশ্নটা এখানে রেখেছি যে অবাক লাগে কারা ইউনূস দেশ বিক্রি করে দিচ্ছে জেনেও তাকে চায়, এখন আর কারো মাথা ব্যথা নাই। তিনি একটু হতাশস্বরী বলেছেন। আর একজনের মন্তব্যটা আমি দেখাতে চাই আপনাকে, তিনি বলছেন হাবিবুর রহমান, তিনি বলছেন ওয়াকার দেরি করছেন। যদি এই কয়টি প্রশ্নের একটু উত্তর দিতেন।
দেখুন, আপনার ইউনূস মহোদয় চিন্তিত যে লোকজনের পারসেপশন জন্মেছে যে তিনি দেশ বিক্রি করে দিয়েছেন বা দিচ্ছেন। তো এখন সত্যিকার অর্থে তিনি বিক্রি যদি নাও করে থাকেন, পারসেপশনটা যদি এরকম হয়, এটা কাটানোর সময় তো তার নেই, কারণ পর্যাপ্ত সময় তার হাতে নেই, তাকে তো বিদায় নিতেই হবে। কারণ তিনিও খুব ভালো করে জানেন এই প্রধান উপদেষ্টার পদটি মৌরসি পাট্টা নয়, তিনি আপনার পাট্টা পাননি, চিরস্থায়ী বন্দোবস্ত যেটাকে বলি আমরা সেই রকমের কোনো তকমা পান। তো ফলে আপনার যেহেতু সবচাইতে বড় ক্রিয়াশীল রাজনৈতিক দল বিএনপি পরিষ্কার সাফ সাফ জানিয়ে দিয়েছে ডিসেম্বর is the deadline. আমাদের মাননীয় সেনা প্রধান তিনি আপনার 1 জানুয়ারি বলে দিয়েছেন নতুন সরকার দেখতে চান। এবং এখানে সালাউদ্দিন মহোদয়, যিনি চারজনের একজন হিসেবে ডেলিগেট হিসেবে গিয়েছিলেন, তার আমি ইন্টারভিউ শুনেছি। তিনি আমাদের মাননীয় সেনাপ্রধানের সঙ্গে একমত পোষণ করেছেন এবং বলেছেন যে তিনি যে কথাগুলো বলছেন ন্যায্য কথাবার্তা এবং আপনার এটি তার পারভিউতে পড়ে, এখতিয়ারে পড়ে। এটা বলার কোনো জো নেই যে তিনি এখতিয়ার বহির্ভূতভাবে as a man in uniform এ কথা বলতে পারেন। যেহেতু সালাউদ্দিন মহোদয় নিজেও কিন্তু একসময় ম্যাজিস্ট্রেট ছিলেন, মন্ত্রী তো ছিলেন, তো সেই জন্যে তিনি ওই আপনার রামশ্যাম যদু মধুমার্কা ব্যক্তি নন, বোদ্ধা একজন মানুষ, প্র্যাকটিশনার, জনকীর্তক ছিলেন, জনসাধারণের প্রতিনিধি ছিলেন, মন্ত্রিত্ব করেছেন। এবং তার আর্টিকুলেশন খেয়াল করে দেখেন, খুব সুচিন্তিতভাবে তিনি কয়েন করছেন শব্দগুলো। তো সেই জন্যে আপনার যেখানে সবচেয়ে বড় রাজনৈতিক দল এবং আপনার সেনাপ্রধান একই স্বরে একই সুরে কথা বলেন, তখন প্রফেসর ইউনূস যতই আপনার ছলাকলা করুন না কেন, তার আসলে ম্যানুভার করার রুমটা ক্রমে ক্রমে ছোট হয়ে আসছে।